দিলারা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এবছর সে সর্বপ্রথম অ্যালজেব্রা দেখছে। X square plus Y square plus twice X Y is equal to X plus Y whole square, এই জিনিসগুলো তার কাছে অনেক নতুন নতুন মনে হচ্ছে। স্বাভাবিকভাবে তার মধ্যে সন্দেহ থাকে, প্রশ্ন থাকে। তো এরকম একদিন দুপুরবেলা সে তার বড় ভাই শাকিলের রুমে বসে একটা গল্প ভেবে পড়ছে। ওর বড় ভাই ইকোনমিক্স পড়ে, একটা কোনো একটা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়ছে। ইকোনমিক্সের একটা টেক্সট বুক তার সামনে পড়লো বড় ভাইয়ের টেবিলে। টেক্সট বুকটা সে খুললো, খুলে দেখে সে যে অ্যালজেব্রাগুলো শিখছে নতুন করে ক্লাস সিক্সে, নানান রকমের উপাত্ত আছে, নানান রকমের সারণী আছে, নানান ধরনের গ্রাফ আছে। তখন তার মনে একটা সন্দেহ জাগলো, আমার বড় ভাই তো ইকোনমিক্স পড়ে, তাহলে ইকোনমিক্সটা কী? এটা চিন্তা করতে করতে শাকিল ঘরে ঢুকলো। দিলারা শাকিলকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাইয়া তুমি তো ইকোনমিক্স পড়ো, ইকোনমিক্স কি একটা সায়েন্স? তোমার টেক্সট বুক দেখে তো এত অঙ্ক টঙ্ক দেখছি আমি, অনেক সমীকরণ দেখছি। শাকিল কিন্তু খুব ভালো ছাত্র এবং তার ছোট বোনের এই প্রশ্নে সে একটু চমকে গেল, চমকে একটু চিন্তা করলো, কারণ এই প্রশ্নের উত্তরটা এত সোজা না। অর্থনীতি অবশ্যই একটা বিজ্ঞান, তবে এর উত্তরটা হচ্ছে হ্যাঁ এবং না। গত পর্বে আমরা একটা প্রশ্ন দিয়ে শেষ করেছিলাম। প্রশ্নটা ছিল, what type of a science is economics? ইকোনমিক্সটা কী ধরনের বিজ্ঞান? আসুন আলাপে গল্পে অর্থনীতিতে আজকের পর্বে আমরা দেখব ইকোনমিক্সটা কী ধরনের বিজ্ঞান। আমাদের উত্তরটা হবে আজকের জন্য হ্যাঁ। তবে ওই যে শাকিল ভাবছিল যে নাও তো হতে পারে, কেন হবে না সেটা একদম শেষে আমরা এটা সামারি করব। লায়নেল রবিন্স নামে একজন অর্থনীতিবিদ ছিলেন, উনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন। উনি উনিশশো বত্রিশ সালে একটা এসে লেখেন। এই এসেটার টাইটেল ছিল an essay on the nature and significance of economic science. শিরোনামেই শেষের দুটো শব্দ হচ্ছে ইকোনমিক সায়েন্স। উনিশশো বত্রিশ সালে উনি যখন এই এসেটা লেখেন, ওই সময়ে মোটামুটি ইকোনমিক্সটা কিন্তু একটা সায়েন্স হিসাবে আত্মপ্রকাশ করা শুরু করে বিশ্ববিদ্যালয় লেভেলে বিভিন্ন পাঠ্যপুস্তকে। দুই হাজার পঁচিশ সালে আমরা যখন অর্থনীতি পড়ি, সে তা আমরা ক্লাস এইটেই শুরু করি, নাইনে শুরু করি, কলেজে শুরু করি বা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে শুরু করি, আমরা কিন্তু স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগে, ইকোনমি যদি সায়েন্স হয় তো কী ধরনের সায়েন্স?
একটা প্রশ্ন আমরা জিজ্ঞেস করতে পারি তখন, what is a scientific method? বৈজ্ঞানিক পদ্ধতি বলতে আমরা কি বুঝি? এবং পাঠ্যপুস্তকে আমরা অর্থনীতিকে যেভাবে দেখি সেটা কিভাবে বৈজ্ঞানিক উপস্থাপন হচ্ছে। অর্থনীতিতে বৈজ্ঞানিক পদ্ধতি বলতে আমরা কি বুঝি? প্রথমে আমরা একটা সূত্র পড়ি, বা আমরা এটা আমাদের পর্যবেক্ষণের মাধ্যমে আমরা খেয়াল করেছি যে কোনো কিছু দাম যদি বেড়ে যায় তাহলে মানুষ এটা কম কেনে। আবার উল্টা পক্ষে কোনো কিছুর দাম যদি বেড়ে যায়, উদ্যোক্তা তা বেশি করে তৈরি করার চেষ্টা করবে। এর ফলে দুটো ঘটনা ঘটছে, দুটো অবজারভেশন আছে এখানে, দুটো পর্যবেক্ষণ। একটা হচ্ছে দ্রব্যের দাম, আর একটা হচ্ছে কতটুকু আমরা ভোক্তা হিসেবে কিনছি বা কিনতে চাইছি। তাহলে আমরা এখন যদি গণিত এখানে প্রয়োগ করতে চাই, আপনারা কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন quantity demanded of X is a function of the price of X. গণিতের ছাত্ররা একটা জিনিস খুব ভালোভাবে জানে, যখন আমরা Y is equal to function of X এইভাবে একটা সম্পর্ক উপস্থাপন করি, ডান দিকে যে চলকগুলো থাকে বা ভেরিয়েবলগুলো থাকে সেগুলো হচ্ছে স্বাধীন চলক, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলস। বাম দিকে যে চলকটা থাকবে বা ভেরিয়েবলটা থাকবে সেটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তাহলে এখানে ওয়াই হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এক্স হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তাহলে quantity demanded of X is a function of the price of X. আমরা কিন্তু একটা গণিতের সম্পর্ক তৈরি করেছি। এটা আমরা পর্যবেক্ষণের মাধ্যমে আমরা দেখতে চাই এটা কতটুকু সত্য। এই যে আমরা সত্যটা দেখছি, এই সত্যটাকে আমরা বলি হাইপোথিসিস। হাইপোথিসিস শব্দটা কঠিন মনে হলেও এটা খুবই সোজা একটা জিনিস। এটা আমরা আমাদের যে পারিপার্শ্বিক পৃথিবী আছে এটা সম্পর্কে আমরা একটা মন্তব্য করছি, সিম্পল মন্তব্য। একটু আগে আমরা যেটা করেছি, একটা জিনিসের দাম বেড়ে গেছে, সুতরাং লোকজন কম কিনবে। আমরা একটা ম্যাথমেটিক্যাল অপারেটর ইউজ করব। If P of X increases, incre P of X বেড়ে যাচ্ছে, একটা আপ অ্যারো দেখছি আমরা, then quantity demanded of X decreases, কমে যাবে। তাহলে দেখুন তো, ইফ মানে এইটা যদি হয়, দাম বেড়ে গেল, then quantity demanded of X কমে যাবে। তাহলে দুটো ঘটনা, একটি আগে ঘটছে আরেকটি পরে ঘটছে। গণিতে আমরা এটা খুব সহজভাবে বলতে পারি, কিন্তু এই গণিতটা যখন আমরা মানুষের বিহেভিয়ার যখন আমরা দেখতে চাই, তখন আমাদের একটু চিন্তা ভাবনা করতে হয়। ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল সবসময় আগে ঘটবে, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ঘটবে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের পরে। কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল অপারেটরটা কি বলছে? ম্যাথমেটিক্যাল অপারেটর বলছে if Price increases, quantity demanded of X falls. এতে বোঝা বোঝাতে চাচ্ছে প্রাইস ইনক্রিজ করেছে বলেই কোয়ান্টিটি ডিমান্ডেড অফ এক্স কমে গেছে। একটা ঘটনা বলি, আমরা সবাই মিলে একটা ক্রিকেট খেলা দেখছি, বাংলাদেশ খেলছে, বাংলাদেশে একজন বড় ব্যাটসম্যান, উনি একটা পর একটা ছক্কা পিটাচ্ছে। ঠিক ওই মুহূর্তে আমাদের এক বন্ধু ঘরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আমাদের ব্যাটসম্যান আউট হয়ে গেল। আমাদের তো মনটা খুব খারাপ হয়ে গেল যে তুমি ঢুকেছো বলে আমাদের ব্যাটসম্যান আউট হয়ে গেছে। এখন এইটাও তো একটা অবজারভেশন, একটা আগে ঘটেছে আরেকটা পরে ঘটেছে। এই দুটো ঘটনা কি একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত? আমরা কি ইফ এবং দেন এই ম্যাথমেটিক্যাল অপারেটরটা কি যোগ করতে পারবো? এটা কিন্তু আমরা করতে পারবো না। তথ্য যদি আমরা উপস্থাপন করতে চাই তাহলে অবশ্যই প্রথম ঘটনাটার কারণে দ্বিতীয় ঘটনাটা ঘটেছে। আমরা আমাদের সাধারণ জ্ঞান থেকেই বলতে পারি এখন, if price increases, quantity demanded of X will decrease. এখন আমরা এটা পরীক্ষা করব। কিভাবে পরীক্ষা করব? আমরা একটা সময়কালে দেখব এবং সময়কালের মধ্যে জিনিসপত্রের দাম যদি বাড়ে, একটা পরিবার কিভাবে রেসপন্ড করছে, কিভাবে সাড়া দিচ্ছে, তারা কি খুব বেশি কম কিনছে। এই পরীক্ষা যদি বারে বারে সার্থক হয়, সাকসেসফুল হয়, তখন কিন্তু আমরা হাইপোথিসিস যেটা সেটাকে গ্রহণ করব এবং বারে বারে যদি সত্য হয় তখন এটা আমরা বিধি বা ল হিসেবে এস্টাবলিশ করতে পারবো। প্রথম যে বিধি বা ল আমরা দেখি অর্থনীতি পড়ার সময়, এটাকে বলি আমরা চাহিদা বিধি, ইংরেজিতে ল অফ ডিমান্ড। এবং এটি সফলভাবে এস্টাবলিশ করেছিলেন প্রথমে অ্যালফ্রেড মার্শাল। বিধিটা খুবই সোজা, যদি কোনো কিছুর জিনিসপত্রের দাম বেড়ে যায়, মানুষের টেন্ডেন্সি থাকে ওই দ্রব্যটা কম কিনা। তাহলে আমাদের একটা বিধি তৈরি হলো। এরপরে কিছুদিন পরে দেখা গেল আরেকটা ক্ষেত্রে আমরা এই পরীক্ষাটা চালালাম এবং পরীক্ষাটা চালাতে গিয়ে দেখা গেল যে কি বলে এই বিধিটা কাজ করছে না। তার মানে আমরা নতুন উপাত্ত পেয়েছি, নতুন ডেটা পেয়েছি এবং নতুন উপাত্ত এবং ডেটার ভিত্তিতে আমরা ভিন্ন এক ধরনের ফলাফল দেখছি। তখন আমরা কি করব? আমরা দুটো কাজ করতে পারি। আমরা প্রশ্ন করতে পারি, আমাদের বিধিতে আমরা যেসব অনুমিতি গ্রহণ করেছিলাম, এই অনুমতিগুলো কি কোনো একটি ভেঙে গেছে, কাজ করছে না, সেজন্য কি আমরা এই ধরনের আচরণ দেখছি, জিনিসপত্রের দাম বাড়ছে অথচ মানুষ জিনিসপত্র কিনছে, এটা তো চাহিদা বিধিকে লঙ্ঘন করে।
তখন আমরা আমাদের তথ্যটা আমরা নতুনভাবে দেখার চেষ্টা করব। আমরা তো এখন চাহিদা বিধি পেয়ে গেলাম। চাহিদা বিধিটা কি? দ্রব্যের দাম পিএক্স এবং তার চাহিদা কিউডিএক্স, এই দুটোর মধ্যে একটা ঋণাত্মক সম্পর্ক। ঋণাত্মক সম্পর্ক কেন? দাম যদি আগে বাড়ে কোয়ান্টিটি ডিমান্ডেড কমে যাবে, উল্টাটাও হতে পারে, দাম যদি কমে যায় কোয়ান্টিটি ডিমান্ডেড বেড়ে যাবে। এই জিনিসটা আমরা তো একটা গ্রাফে আমরা উপস্থাপন করি এবং আমরা কি ধরনের চাহিদা বিধি পাই? আমরা পাই একটা নিম্নগামী চাহিদা বিধি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা চাইলে তো হবে না, কাউকে তো এই দ্রব্যটা তৈরি করতে হবে। তাহলে একইভাবে আমাদেরকে একটা যোগান বিধি বা ল অফ সাপ্লাই তৈরি করতে হবে। ভোক্তারা দ্রব্যের দাম সাথে যেভাবে রেসপন্ড করেন, উদ্যোক্তারা তো করবে ঠিক উল্টাভাবে। কারণ তাদের কাছে জিনিসপত্রের দাম যদি বেড়ে যায়, তারা একটা ইনসেন্টিভ পাবে, একটা মানে ইচ্ছা প্রকাশ করবে যে আমরা এই জিনিসটা আরও বেশি করে তৈরি করব। সেক্ষেত্রে আমাদের হাইপোথিসিসটা কী হবে? চাহিদা বেঁধে ঠিক উল্টাটা। এখন দেখেন একটা সাপ্লাই ফাংশন বা চাহিদা ফাংশন আমরা উপস্থাপন করছি। Quantity supplied of X is a function of the price of X. Price of X কিন্তু দুই জায়গায় একই, চাহিদা বিধির ক্ষেত্রেও একই, যোগান বিধির ক্ষেত্রেও একই, কিন্তু সম্পর্কটা ঠিক উল্টা। যদি দ্রব্যের দাম পিএক্স বাড়ে তাহলে তার যোগান বাড়বে। এই আগেরটাতে আমরা ঋণাত্মক সম্পর্ক দেখেছি, এখন দেখছি ধনাত্মক সম্পর্ক। তাহলে আমরা যদি গ্রাফে উপস্থাপন করি তাহলে আমরা একটা ঊর্ধ্বমুখী আপওয়ার্ড স্লোপিং যোগান ফাংশন অথবা সাপ্লাই ফাংশন দেখছি। ভালো, তাহলে আমরা ঠিক আগের মতো আমাদের হাইপোথিসিসটাকে আমরা এখন একটা তত্ত্বে দাঁড় করালাম চাহিদা বিধির মতো। আবার যদি এরকম দেখা দেয় যে না, দ্রব্যের দাম বাড়ছে কিন্তু মানুষ উদ্যোক্তারা তারা যোগান বাড়াচ্ছে না, তাহলে আমাদের অনুমতি কোনো সমস্যা ছিল, আমাদের তথ্যে আমরা আবার ফিরে যাব। চাহিদা বিধি দেখলাম আমরা, যোগান বিধি দেখলাম, চাহিদা রেখা দেখলাম, যোগান রেখা দেখলাম। এদের মিলন মেলাটা কোথায় হবে? অ্যালফ্রেড মার্শালের সেই বিশ্ববিখ্যাত এবং খুবই influential graph supply and demand, যেখানে বাজারে ভারসাম্য তৈরি হচ্ছে। তাহলে ভোক্তারা যা চাচ্ছে, উদ্যোক্তারা যা তৈরি করতে চাচ্ছে, এটার বিপরীতমুখী দুটোই। ওরা এক জায়গায় এসে বাজারের দামে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ইকুইলিব্রিয়ামে আসছে। ইকুইলিব্রিয়ামটা হচ্ছে যেখানে তাদের ছেদবিন্দুটা হচ্ছে, ইন্টারসেকশনটা যেখানে হচ্ছে। তাহলে আমরা আমাদের law of supply, law of ডিমান্ডের মাধ্যমে আমরা মার্কেট ইকুইলিব্রিয়ামটা দেখলাম। এখন আমরা ফিরে যাই দিলারার কাছে। দিলারা জিজ্ঞেস করেছিল যে তার বড় ভাই শাকিলকে যে ভাইয়া, অর্থনীতি কি একটা বিজ্ঞান? এতক্ষণ আমরা যে আলোচনা করলাম, হ্যাঁ, আমরা যোগান, চাহিদা এগুলো আমরা বৈজ্ঞানিকভাবে উপস্থাপন করেছি, মডেলের মাধ্যমে, গ্রাফের মাধ্যমে, উপাত্তের মাধ্যমে, সারণীর মাধ্যমে। কিন্তু আমরা একটা জিনিস বলি নাই, সেটা হচ্ছে এই অ্যানালাইসিসটার নাম আমরা দেই POSITIVE ECONIOMICS. পজিটিভ ইকোনমিক্সের আক্ষরিক বাংলা হচ্ছে ইতিবাচক অর্থনীতি। আমরা যখন অর্থনীতি পড়ি অনেক বছর আগে, তখন এই POSITIVE ECONIOMICS শব্দটা শুনে আমাদের মনে হতো পজিটিভ মানে কি সবসময় ভালো? এর আক্ষরিক বাংলাটা বলি আমরা ইতিবাচক, তার মানে আমরা কি সবসময় ইতিবাচক কথা বলবো? POSITIVE ECONIOMICS বলতে যেটা বোঝায় শুধুমাত্র একটা অবজারভেশন, এখানে কোনো রকমের ভ্যালু জাজমেন্ট আমরা প্রয়োগ করি না। এখন আমরা দুটো গ্রাফ দেখব। ওই মার্কেট ইকুইলিব্রিয়াম হচ্ছে এক্স ওয়ান একটা দ্রব্য দেখছি, কোনো সমস্যা নাই, প্রাইস হচ্ছে, দেখা যাচ্ছে প্রাইস কত। এখন আমরা আরেকটা দ্রব্য দেখব, এই দ্রব্যটার নাম আমরা দিই এক্স টু। এখানেও ভারসাম্য তৈরি হয়েছে। তো ভারসাম্য তৈরি হওয়ার ফলে এই বাজারে এক্স টু এর দ্রব্যের দাম অনেক বেশি। আমরা কিন্তু কোনো রকমের ভ্যালু জাজমেন্ট দেই নাই। প্রথম বাজারে এক্স ওয়ানের ভারসাম্য মূল্য কম, দ্বিতীয় বাজারে এক্স এক্স টু এর ভারসাম্য মূল্য অনেক বেশি। এইটা হচ্ছে পজিটিভ অ্যানালাইসিস। এবং এই হিসাবে অর্থনীতি অবশ্যই একটা বিজ্ঞান। কিন্তু শাকিল তো তার ছোট বোনকে বলেছিল তো উত্তর হ্যাঁ এবং না। এখন আমরা একটা ব্যবহারিক ভাবে দেখি জিনিসটা। প্রথম দ্রব্যটা যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য না হয়, ধরা ধরা যাবে এটা একটা লাক্সারি আইটেম, একটা ভালো একটা মোবাইল ফোনের মার্কেট, এখানে দ্রব্যের দাম বেশি কম কোনো সমস্যা না। দ্বিতীয় মার্কেটটাতে আমরা দেখি, দ্বিতীয় মার্কেটটাতে আমরা কি দেখছি, এটা একটা খুবই নিত্য প্রয়োজনীয় দ্রব্য, ধরা যাক সেটা একটা চাল। এখন মার্কেট ভারসাম্যের মাধ্যমে যদি চালের দামটা অত্যধিক হয়ে যায়, আমাদের তো এখন ভ্যালু জাজমেন্ট দিতে হবে। কেন? অর্থনীতি তো যতই আমরা বিজ্ঞান প্রয়োগ করি, দিন শেষে তো অর্থনীতি একটা সামাজিক বিজ্ঞান, অর্থনীতি তো সমাজকে নিয়ে চিন্তাভাবনা করে। তাহলে অর্থনীতির একটা শাখা আছে যেটা বৈজ্ঞানিকভাবে এই যে ভ্যালু জাজমেন্ট আমরা বলছি, এক্স টু যে দ্রব্যটা আছে, একটা নিত্য প্রয়োজনীয় চাল, এইটার দাম যদি খুব বেশি হয়ে যায়, তখন কিন্তু আমরা নর্মাটিভ ইকোনমিক্স নামে একটা কনসেপ্ট আমরা অবতারণা করি এবং সেই কনসেপ্টটা আমরা আগামী পর্বে দেখব। এখন আমরা আজকের পর্বেটা সামারি করি। দিলারা তার বড় ভাইয়ের বই দেখলো, বই দেখে মনে করলো যে এটা তো একটা ইকোনমিক্সের মানে অনেক বিজ্ঞানের ব্যাপার। কথাটা অবশ্যই ঠিক। পাঠ্যপুস্তকে আমরা যে অর্থনীতিটা দেখি সেটা অনেক বছরের সাধনার ফসল এবং এটাকে বৈজ্ঞানিকভাবে উপস্থাপন করা হয়। কিন্তু অর্থনীতি কিন্তু একটা সামাজিক বিজ্ঞান, সমাজকে নিয়ে চিন্তাভাবনা করে। সুতরাং ভ্যালু জাজমেন্ট যদি আমরা অ্যাপ্লাই করি এবং কেন করি, কিভাবে করি, সেখানে আমরা অ্যাডাম স্মিথের সাথে আমরা আমাদের দেখা হবে। এবং গত পর্বে আমরা বলছিলাম যে পল স্যামুয়েলসনের কথা, পল স্যামুয়েলসনের সাথে আজকে কীভাবে দেখা হলো? পল স্যামুয়েলসন একবার বলেছিল Economics is the queen of the social sciences. আমি জানি না উনি কী প্রেক্ষিতে বলছেন, উনি ক্লাসে একবার বলছিলেন এটা, তো পরে এটা কেউ না কেউ ক্যাচ করে ফেলছে। আমার ধারণা কুইন এই কারণে যে কিং হতে পারে ফিজিক্স অথবা ম্যাথামেটিক্স। কুইন কেন? কুইন হচ্ছে সমাজকে নিয়ে চিন্তাভাবনা করে, এবং এইটা আলোচনা করতে গেলে আমরা আগামী পর্বে অ্যাডাম স্মিথের সাথে দেখা হবে। অ্যাডাম স্মিথের ইনভিজিবল হ্যান্ড আমরা অনেক শুনেছি, কিন্তু তার ইম্পার্শাল স্পেকটেটর এটা আমরা দেখি নাই। এবং এই ইম্পার্শাল স্পেকটেটর কিভাবে মানুষ মানুষের মানুষকে প্রভাবিত করে সামাজিকভাবে, সেটা আমরা দেখব। আজকের মতো তাহলে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।